তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্ট বেঙ্গল ক্লাবের একজন সেরা প্লেয়ার আবারও ISL ফিরলো অনেকদিন পর। তো কোন প্লেয়ার ফিরলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো সকলের প্রিয় প্লেয়ার কিন্তু ফিরলো। তো ইস্ট বেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে, তো সেই ম্যাচে কিন্তু এই প্লেয়ার খেলবে। তো কোন প্লেয়ার তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্ট বেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে রয়েছে। ISL এর শেষ ম্যাচ খেলবে, away match East Bengal club North East United এফসির সঙ্গে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির কিন্তু ঘরের মাঠে কিন্তু খেলতে যাবে ইস্ট বেঙ্গলের প্লেয়াররা। খেলাটা হবে মার্চ মাসের 8 তারিখ, কালকে কিন্তু এই ম্যাচটা হবে East Bengal versus North East United FC. খেলাটা শুরু হবে 5:30 PM। কয়টার সময় শুরু হবে? 5:30 PM। তো কালকে কিন্তু এই ম্যাচটা রয়েছে। তো এখন এটাই দেখার বিষয়, ইস্ট বেঙ্গল ক্লাব ISL এর শেষ ম্যাচটা জয় তুলে নিতে পারে নাকি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে। তো নর্থ ইস্ট যথেষ্ট শক্তিশালী দল, তো এখন এটাই দেখার বিষয় কালকের ম্যাচে কোন টিম জেতে। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে খেলতে চলেছে এই প্লেয়ার। তো আবারও ফিরলো ISL-এ। তো অনেক দিন পর আবারও কিন্তু ফিরলো ISL-এ। তো সেই প্লেয়ারটা হলো হীরা মণ্ডল। তো হীরা মণ্ডলকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের সাইড ব্যাক। তো যখন ISL-এ খেলতো অসাধারণ কিন্তু খেলতো। তো চোটের জন্য অনেকদিন কিন্তু মাঠের কিন্তু বাইরে থাকতে হয়েছে এই হীরা মণ্ডলকে। তারপর চোট থেকে ফিরে এসে রিজার্ভ টিমের হয়ে কিন্তু খেলা শুরু করে, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই হীরা কিন্তু খেলতে চলেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের সাইড ব্যাকে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো তোমরা ধরে নাও কালকের ম্যাচে হীরা মণ্ডল খেলতে চলেছে। তো হীরার খেলা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আবারও কিন্তু ISL কিন্তু ফিরতে চলেছে হীরা মণ্ডল। তো হীরা মণ্ডলের পাশাপাশি আরও কিন্তু 2 থেকে 3 জন কিন্তু ফিরতে চলেছে ইস্ট বেঙ্গলের মেন টিমে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।